শুভ সকাল বন্ধুরা, ঈশ্বর দর্শন করে আজকে ভিডিওটি শুরু করলাম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো এবং আমার ব্লগটি দেখতে থাকো। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। আর চলো বন্ধুরা, আরও কি কি হচ্ছে সবই তোমাদের সঙ্গে সারাদিনের শেয়ার করব। দেখো বন্ধুরা, বাজার চলে এসেছে। এখানে পেঁপে আর ভেন্ডি নিয়ে এসেছে, এখানে পাঙাশ মাছ নিয়ে এসেছে বাজার থেকে। বন্ধুরা, আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, আর রাঁধুনি ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি। বন্ধুরা, আমি ঢেঁড়স আলুর তরকারি করব। আলু সরু সরু করে কুটে নিয়েছি, কিছুই দেবো না বন্ধুরা, শুধু ফোড়ন দিয়েই করব।
আমি ভাজা ভাজা করে নিই বন্ধুরা। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা এবার উপুড় করবো, ফ্যান ঝরাবো, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার ঢ্যাঁড়স আলু কষানো হয়ে গেছে। আমি এবার সেদ্ধ হওয়ার মতো জল দেব, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি বন্ধুরা নুন হলুদ একটু মিষ্টি আর আদা জিরে বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কষিয়ে নিলাম। নিয়ে আলু সেদ্ধ আর ঢেঁড়স সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। হতে থাক, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা আমার ঢেঁড়স আলুর তরকারিটা হয়ে গেল, এবার নামাবো। বন্ধুরা ছেলেদের জলখাবার ম্যাগি বসিয়ে দিলাম, ম্যাগি হচ্ছে। বন্ধুরা আমার এখানে পেঁপে দিয়ে মুসুরির ডাল হয়ে গেল, পেঁপে দিয়ে মুসুরির ডাল করলাম। এবার আমার ডালটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে এসেছে। আর এখানে আমি মাছ কেটে নুন হলুদ মাখিয়ে দেখো বন্ধুরা রেখে দিয়েছি। এবার এই মাছ কটাকে একে একে আমি ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো মাছগুলো ভেজে নিলাম। এবার আমি মাছের মাখো মাখো একটা আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করব, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমি এখানে আদা জিরে বাটা দিয়ে আলুগুলো কষিয়ে নিয়েছি তেলে ফোড়নের সঙ্গে, দিয়ে আদা জিরে বাটা টমেটো সব দিয়ে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার মাছের তরকারিটা আমি করব বন্ধুরা। দেখো বন্ধুরা আমার মাছটা হয়ে গেল রান্না, এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, খাবার বেড়ে দিলাম ছেলেকে। আজকে তো রান্না করলাম দেখেছই, দেখিয়েছি একবার। ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, পেঁপে দিয়ে মুসুরির ডাল করেছি, পাঙাশ মাছ কারি করেছি আর আমড়ার চাটনি। এটাই আজকের দুপুরের মেনু বন্ধুরা। আবার বিকালে দেখা হবে বন্ধুরা, এখনকার মতো আসি। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা চা খেতে খেতে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। চা বিস্কুট খাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।